মোটরসাইকেল দুর্ঘটনায় আহত ব্যক্তিদের অধিকাংশই মারা যায়। এর অন্যতম কারণ হচ্ছে দুর্ঘটনাস্থল থেকে হাসপাতালে নিয়ে যেতে দেরি করে ফেলা। তাহলে আমরা জেনে নেই আহত ব্যক্তিকে কোথায় নিয়ে যাবেন। নাম্বার 1, দুর্ঘটনাস্থল থেকে নিকটবর্তী উপজেলা হসপিটাল বা জেলা সদর হসপিটাল, যেটা 30 মিনিট থেকে 1 ঘন্টার ভিতরে যাওয়া যায়, সেখানে নিয়ে যাবেন। নাম্বার 2, প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে ডেফিনিটিভ চিকিৎসার জন্য ট্রমা হসপিটালে নিয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকার হলে নিটুর বা যাকে পঙ্গু হসপিটাল নামে চিনি, সেখানে নিয়ে যাবেন। Dhaka medical college, Mitford sir Salimullah medical college, Mugda medical college বা সোহরাওয়ার্দী মেডিকেল কলেজেও নিয়ে যেতে পারেন। তবে সবচেয়ে বেস্ট হয় পঙ্গু হসপিটালে নিয়ে যাওয়া। যদি মাথায় আঘাতপ্রাপ্ত হয় তাহলে শেরেবাংলা নগর নিস বা নিউরো সায়েন্স হসপিটালে নিয়ে যাবেন। অন্য অন্য বিভাগীয় এলাকায় যদি দুর্ঘটনা হয় তাহলে বিভাগীয় মেডিকেল কলেজগুলোতে নিয়ে যাবেন, যেমন Chittagong medical college, Sylhet medical college, Mymensingh medical college, Barishal medical college, Khulna medical college, Rangpur medical college. সেই মেডিকেল কলেজগুলোতে 24 ঘন্টাই আহত ব্যক্তিদের চিকিৎসা দেওয়া হয়, সেখানে নিয়ে যাবেন। আর বেসরকারিভাবে যদি নিয়ে যেতে চান তাহলে প্রত্যেকটা জেলাতেই একাধিক অর্থোপেডিক সার্জন রয়েছেন এবং অনেক জেলাতে নিউরো সার্জন রয়েছেন। যদি ট্রমা রিলেটেড হয় অর্থোপেডিক সার্জনের কাছে নিয়ে যাবেন এবং ব্রেনে বা স্পাইনাল কর্ডে যদি ইনজুরি হয় তাহলে নিউরো সার্জনের কাছে নিয়ে যাবেন।